বামফ্রন্টের পঁচিশতম জেলা সম্মেলন অর্থাৎ প্রকাশ্য সমাবেশ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পিডব্লিউডি মাঠে। উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী সহ একাধিক বামফ্রন্টের নেতৃত্বরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পাঁশকুড়ার বর্ণাঢ্য সহযোগে বিশাল মিছিল সহকারে এই সভায় উপস্থিত হয় বামফ্রন্টের কর্মী সমর্থকরা। মিছিলে পা মেলান সুজন চক্রবর্তী এবং মোহাম্মদ সেলিম সহ বামফ্রন্টের নেতৃত্বরা। তারপরেই শুরু হয় প্রকাশ্য জনসমাবেশ। সমাবেশ মঞ্চের নাম দেওয়া হয়েছে অভয়া মঞ্চ। Bureau report, News Bharat twenty four hours.
উত্তরপ্রদেশে কিন্তু ভয়াবহ কাণ্ড ঘটেছে। চল্লিশ কোটি মানুষ আসবে বলে বাজার গরম করেছে রাজনীতির লাভ করার জন্য আর ব্যবসা করার জন্য। কোনো ব্যবস্থাপনা নেই। কজন মানুষ মারা গেছেন, সত্যটা কি স্পষ্ট হলো? প্রথমে অস্বীকার করলেন দশ, পনেরো, এখন তিরিশ। আমি বলছি একশোর চাইতে অনেক বেশি। এই ফিগারটাকে হয়তো পশ্চিমবাংলায় ইতিমধ্যে দুই এক দুই তিন করে ছয়। এবং কেন পোস্টমর্টেম করা হচ্ছে না, কেন ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না? যাতে সংখ্যাটাকে অস্বীকার করা যায়, গোপন করা যায়। এখন শোনা যাচ্ছে জেসিবি দিয়ে মাটির তলায় বডি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলায় তৃণমূল যেমন তথ্য গোপন করে, বিজেপি গোটা দেশে কুম্ভ মেলা তো স্পষ্ট হয়ে গেল তথ্য লোপাট করছে। বহু মানুষ মারা গেছেন, অব্যবস্থা। যোগীর বিরুদ্ধে মানুষ খুনের অভিযোগ নিয়ে আসা উচিত।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Madan Mitra কি বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছে, তৃণমূলের সব কি এই দুদিনের শিশু নাকি এরা? কবির সুমন এমপি, মনে আছে সেই ভিডিওটা? খাও খাও খাও, খাবার জন্য তৃণমূল। মুর্শিদাবাদের ব্লকের সভাপতি অভিযোগ করলো লিখিতভাবে যে এমএলএ পোস্ট দিচ্ছে নিয়ে, আবার কোথায় এমএলএ অভিযোগ পঞ্চায়েতের যারা বর তারা নিয়ে দিচ্ছে, কিন্তু কার পোস্ট? কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর কোটি দেড় কোটি টাকা, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর ভোটে দাঁড়াতে হবে কয়েক লক্ষ টাকা, পঞ্চায়েতের টাকা, টাকা ছাড়া তৃণমূলে কিছু নেই। বেআইনি সম্পদ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মেয়র বলছে ফ্ল্যাট তাদের না, ফ্ল্যাটটা যখন বানানো হচ্ছে, জলাজমি বোঝানো হচ্ছে, তখন সরকার নিশ্চুপ। যখন বেআইনিভাবে নির্মাণ হচ্ছে নিশ্চুপ, পারমিশন দিচ্ছে, টাকা নিচ্ছে, তোলাবাজি হচ্ছে, কাটমানি হচ্ছে, আর দায় লোকগুলো কোন হয় পুনর্বাসন যাবে না। যে মানুষ সর্ব কিনেছে, সরকারের কর্পোরেশনের কর্পোরেশনে কি দিয়েছে, মানুষগুলো জলে যাবে হতে পারে না। তাদের পুনর্বাসন জরুরি, সরকারকে তার ব্যবস্থা করতে হবে।
তাদেরকে ঘর করে পুনর্বাসনের ব্যবস্থা করেছিল তৃণমূল, যেন মনে রাখে।
হয়েছে। এখন দেখা যাচ্ছে তিনটা পদবি
প্রতিদিন পর্যায়ে অনেকগুলো আগুন লেগেছে, আগুনের ঘটনা। তখন ওরা বলল পদপিষ্ট হয়েছে এক জায়গাতে, এখন দেখা যাচ্ছে পদপিষ্ট হয়ে মারা গেছে তিন জায়গায়, এবং পরের দিন আবার আগুন লাগলো। কত লোক মারা গেছে এই তথ্য কেন গোপন করছে?